YouTube channel Public B D News সবাইকে স্বাগতম। সকল ট্রেন সার্কেলগুলোর সবাইকে জানাই অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকেই আমার এই লাইভটি দেখছেন অবশ্যই আপনাদের মতামত গুলো দেবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। চাই সুন্দর সুন্দর ভিডিও করতে, আপনারা যদি পাশে থাকেন আরো চমৎকার কিছু ভিডিও দিব ইনশাল্লাহ। আর আপনাদের ভালোবাসাই আমরা কিন্তু সামনের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছি। সামনে আরো ভালো ভালো ভিডিও আসবে এবং আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে দেশ এবং দেশের বাইরের সকল নিউজগুলো দেখতে পারবেন। আমি চাচ্ছি আপনাদের এই ইউটিউবের মাধ্যমে সারা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সকল কিছু আমি তুলে ধরবো, যদি আপনারা আমার পাশে থাকেন। কারণ আপনারা পাশে থাকলে কমেন্ট করলেই অবশ্যই একজন ব্যক্তির অনুপ্রেরণাটা বাড়ে, মনের শক্তি বাড়ে। হয়তো টাইম মতো ভিডিও ছাড়তে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনারা জানেন অনেক ব্যস্ততার মধ্য দিয়েই জীবনগুলো পার করতে হয়। ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন সবকিছু মিলেই কিন্তু আমাদেরকে মেনে নিতে হয় এবং চলতে হয়। তারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, দেশ এবং দেশের বাইরে। সবাইকে বলবো আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনারা পাশে থাকলেই আরো চমৎকার সুন্দর সুন্দর ভিডিও আসবে, ফানি ভিডিও আসবে, কিছু শিক্ষামূলক ভিডিও আসবে। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা কিভাবে আপনাদেরকে এই সুন্দর সুন্দর কন্টেন্টগুলো তৈরি করে দিব, যে আপনারা সবসময় পাশে থাকেন, সাপোর্ট করেন, ভালোবাসা দেন। যেহেতু সাড়ে আট হাজার সাবস্ক্রাইবার, সেক্ষেত্রে আমার অনেক বড় একটা পরিবার হয়ে গেছে। আর এই পরিবার থেকেই আমি আরও ওয়ান মিলিয়ন কিংবা টু মিলিয়নের পরিবার হতে যাচ্ছি অতি শীঘ্রই, যদি আপনারা ভালোবাসা দেন। আর আমাদের ব্যস্ত শহরই ঢাকা, বিভিন্ন সময় বিভিন্ন ইসে পাশে পাবো, পাশে থাকবো। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সুন্দর সুন্দর কমেন্ট, সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে, সুন্দর সুন্দর খবর নিয়ে চলে আসবো আমরা। আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে বাস্তব সত্য খবরগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। অতি শীঘ্রই সারা বাংলাদেশ থেকে আমরা নিউজগুলো প্রকাশ করব। সুন্দর সুন্দর সবাইকে সহযোগিতা করব, সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখবেন এই পরিবারটা, এই চ্যানেলটা আরো অনেক বড় হয়ে যাবে। Public B D news, public B D নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। কেউ কি এই মুহূর্তে আমাদের লাইভটা দেখছেন কিনা আমি জানি না, আর লাইভটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমরা একটু বাইরের দিকে যাই, আমি একটা বিল্ডিং এর কাছে আছি, আপনাদেরকে অবশ্যই আমি একটা রাস্তা দেখাবো। এটা দেখেন অনেক চমৎকার যে রাজবাংলা আছে, এই রাস্তা দিয়ে অগণিত, ওই যে দেখা যাচ্ছে তরমুজের ভালোবাসা, ওই কিরে ওই কিরে মধু মধু, সেই মধু নিয়ে দেখেন ভ্যানে বিক্রি করছে। এই এক চমৎকার দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা বিকেএসপির পাশেই college road, Mannan college road. এই সময়টাই বলে এই রাস্তাটা অনেক ফাঁকা, কিন্তু এই সময়টা এই রাস্তাটা কিন্তু খুবই নাই, দেখতেই পারছেন। যাক, আজকে এই পর্যন্তই। এই জায়গা থেকেই আপনাদেরকে আমরা কিছু ভালো ভালো কন্টেন্ট, ভালো ভালো নিউজ নিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।